एक पकड़ो, जल्दी आ जाओ हमारा साथ में, पकड़ो। ओम ब्रह्मा विष्णु ब्रह्म ब्रह्मा ब्रह्मा विष्णु ब्रह्म ओम नारायण नमस्ते। जय गुरु बामदेव।
हाँ, खुल लगे, हाँ, खुल लगे,
बात करिए, क्या लेंगे बात करिए।
हाँ, मिठाई देगा, हाँ, मिठाई दो, हाँ, मिठाई दो, हिंदी बिंदी दो, टिकुली सनू दो, हाँ, हिंदी बिंदी दो, काली को दो, हाँ, दो काली को।
मिठाई, कितना खा लेगा मिठाई? मिठाई दो तो कितना लेगा मिठाई? যদি কোনো তান্ত্রিক মারে, এটা পেরেক, এই পেরেকটা কিন্তু মারা যায়। আমি মারবো না। যদি আমার উপরে কেউ কোনো তান্ত্রিক করে থাকে, যেমন ধরো একটা কাউকে মেরেছে, তাকে আমি তুলছি, সেটা কিন্তু আমার শরীরে আসবে, সে তান্ত্রিক আমাকে মারবে। সে তান্ত্রিক যদি মারে, সে যদি আমার থেকে বড় তান্ত্রিক হয় এবং ছোট হয়, তাকে আমি পেরেক মারবো এবং বেতের কাঁটা মারবো।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এতক্ষণ যে দৃশ্যগুলো আপনারা দেখছিলেন সেগুলো হচ্ছে প্রেত ছাড়ানোর দৃশ্য। তারাপীঠ মহাশ্মশানে বসে বিভিন্ন তান্ত্রিক ক্রিয়া করেন bablu tantrik. তো আজকে অমাবস্যা, তো যেমনটা শুনেছি আজকে তার অনেকগুলি তান্ত্রিক ক্রিয়া রয়েছে। তো আজকে আমি যাচ্ছি তারাপীঠে তার সঙ্গে সাক্ষাৎ করতে এবং পুরো বিষয়টা নিয়ে একটি প্রতিবেদন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রতি অমাবস্যায় তারাপীঠে অসংখ্য ভক্ত পুণ্যার্থীর সমাগমে তারামায়ের মন্দির এবং বামদেব সমাধি মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্র মুখরিত হয়ে ওঠে। শ্মশান এলাকায় বিক্ষিপ্তভাবে দেখা যায় তান্ত্রিকরা ভক্তদের মঙ্গলার্থে হোম যজ্ঞানুষ্ঠান করছেন। উদ্যত কণ্ঠে মন্ত্রপাঠ, হোমের লেলিহান শিখা, পোড়া কাঠের উগ্র গন্ধে চারপাশ ছেয়ে যায়। তান্ত্রিক দেবী তারার মন্দির এবং শ্মশান ক্ষেত্র পবিত্র তীর্থভূমি, তাই প্রায়শই এখানে সাধুসন্তরা আসেন তাদের সাধনায় সিদ্ধিলাভের উদ্দেশ্যে। সিদ্ধপীঠ তারাপীঠ শ্মশান ক্ষেত্রে হোম যজ্ঞানুষ্ঠানে ঘৃতাহুতির মাধ্যমে দেবতারা খুশি হয়, তাই তান্ত্রিকরা গৃহস্থের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে যজ্ঞ করেন। তারামার কৃপায় আশু ফল লাভ হয়। এসব চেনা ছবির পাশাপাশি তারাপীঠে কয়েকজন তান্ত্রিককে দেখা যায় নানান গুপ্ত তান্ত্রিক ক্রিয়া করতে। ভক্তদের আকাঙ্ক্ষা পূরণে তারা শান্তি, basikaron, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ ইত্যাদি ক্রিয়া করেন। যোগিনীতন্ত্রে এইসব কর্মগুলির কথা বলা হয়েছে। এই ক্রিয়াগুলি ঐহিক ফল লাভের উপায়স্বরূপ। বিবাহ বিচ্ছেদ, বিবাহে বাধা, কালসর্পযোগ, শত্রু দমন, মামলা মোকদ্দমা, চাকুরি, বাস্তুদোষ, মাঙ্গলিক, গ্রহদোষ, basikaron, maron uchaton ইত্যাদি নানান সমাধানের কাজ এই সিদ্ধপীঠে বসে করেন তান্ত্রিকরা। এসব নাকি বিশ্বাস আর তান্ত্রিকের উপরে সমর্পিত প্রাণ হতে হয়, তবেই কাজ হয়। এসব তান্ত্রিক ক্রিয়া নিয়ে বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে এই অমাবস্যাতে ছুটে গেছিলাম তারাপীঠে।
তারাপীঠে শ্মশানভূমিতে বসে এসব তান্ত্রিক ক্রিয়া করেন bablu tantrik. ইদানিং বাবলু তান্ত্রিকের নাম অনেকের মুখেই শুনতে পাই, তাই তার সাথে সাক্ষাতের সুযোগ এসে গেল। প্রত্যক্ষ করলাম তিনি কিভাবে সদ্য বিবাহিত মহিলার উপরে ভর করা প্রেতকে তাড়াচ্ছেন। প্রেত তাড়ানোর জন্য তিনি নাকি একজন ষোলো বছরের আত্মঘাতী অবিবাহিত মেয়ের নরমুণ্ড অর্থাৎ প্রেতাত্মা ব্যবহার করেন। স্বর্গীয় পিতা পরেশতান্ত্রিকের কাছ থেকে নানান তান্ত্রিক ক্রিয়া রপ্ত করেছেন bablu tantrik. ছোটবেলা থেকেই তার বাবার পাশে বসে তান্ত্রিক ক্রিয়াকর্ম চাক্ষুষ করতেন তিনি। ধীরে ধীরে সব বিদ্যা করায়ত্ত হয়ে যায় তার। বাবলু তান্ত্রিকের কথায় কারোর উপরে ভর করা প্রেতকে তাড়াতে গেলে নরমুণ্ডের ভিতরে থাকা প্রেতকে অর্থাৎ শক্তিকে জাগ্রত করতে হয়। তবে এসব কাজে জীবনের ঝুঁকি আছে অনেক, এমনকি মৃত্যু ভয়ও আছে, তবে গুরু তাকে বাঁচায়। বাবলু খেপার সাথে সাক্ষাৎ করতে এসে প্রথমে গিয়ে উপস্থিত হয়েছিলাম তারামা মন্দিরের সন্নিকটে রামকানাই ধর্মশালায়, কারণ তারাপীঠে এলে তিনি এই ধর্মশালাতেই ওঠেন। কিন্তু তার সাথে দেখা হয়ে গেল শ্মশানের কাছে সাধুদের জন্য তৈরি কুঠিয়াতে। আজ অমাবস্যায় ভক্তদের মঙ্গলার্থে তাকে অনেকগুলি কাজ করতে হবে। এর মধ্যে প্রেত ছাড়ানো অন্যতম। রাতে শ্মশানে বলির রক্তে আছে কিছু তান্ত্রিক ক্রিয়া। এদিকে সামনেই চলছে ভান্ডারা। বহু ভক্ত সাধারণ মানুষ এখানে বসে অন্নগ্রহণ করে, তাই তাদের জন্য চলছে রান্নার কাজ।
জয় মা তারা, জয় মা, জয় গুরু বামদেব। আমার বাবা এক তান্ত্রিক ছিলেন, আমি তার সন্তান বংশ পরাপর। আমার বাবা হাতে তুলে এই তারাপীঠ মন্দিরে আমাকে রেখে গেছেন এবং যে শ্মশানে যে বড় কর্মগুলো করে থাকি, এবং আজ অমাবস্যা, আজকে আমি বেলা দুটোই বসবো, রাত্রি দশটায় উঠবো। আমার যে পরস্পর যে কর্মগুলো আছে ভক্তবিন্দু, সে কর্মগুলো করছি। দেখুন, ভক্তবিন্দু সবাই চায় মাকে কি করে দর্শন করব, কি করে পাবো, প্রত্যেকেই চায়। যেমন আমার বাবা বামদেব, উনি মায়ের যে মায়ের শিলামূর্তি যেটা চরণটা উনি পেয়েছিলেন, আমরাও ভক্তবিন্দু সবসময় চেষ্টা করব যে কি করে মায়ের পুজোটা করব এবং মাকে পাবো। বামদেব তো একটা সিদ্ধপীঠ, তারাপীঠ মানে হচ্ছে একটা সিদ্ধপীঠ। এই সিদ্ধপীঠে প্রত্যেক ভারতবর্ষ লোক সবাই এসে থাকে এবং যে কর্মগুলো করে থাকে সবাই মনের আশা নিয়ে আসে যে বামদেবের কাছে, মায়ের কাছে গেলে আমার মনের আশা পূর্ণ হবে।
তারাপীঠ মহাশ্মশানের কাছে সাধুদের কুঠিয়াতে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল বাবলু তান্ত্রিকের। তো তাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি এই যে বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াগুলো, এগুলো কার কাছ থেকে শিখেছিলেন এবং আপনার গুরুদেবকে? তখন তিনি অশ্রুসজল চোখে তার স্বর্গীয় পিতার কথা স্মরণ করলেন।
জয় মা তারা, জয় গুরু বামদেব।
আমার বাবা তিনি একজন সাধক ছিলেন, তা বংশ পরাপর হয়ে আসছেন এবং আমাকে আমার বাবা নিজে হাতে তারাপীঠ মন্দিরে এই শ্মশানে বলল, বাবা তুই বড় তান্ত্রিক হবি। আমি সাধক পথে আমার বাবাকে হারিয়ে আমি খুব দুঃখিত এবং খুব সুখার্ত। যে পিতাজি মানুষ দীক্ষা নেয় গুরুদেব ধরে, আর আমার বাবা নিজে হাতে আমাকে মানুষ করে দীক্ষা দিয়ে এই তন্ত্র সাধনায় আমার বাবা আমাকে এগিয়ে দিয়েছেন। কিন্তু সাতাশে কার্তিক আমার বাবা আমাকে ছেড়ে চলে গেল। তিনি দেহা রেখেছেন ছিয়াশি বছর বয়সে। আমার কিন্তু সম্পূর্ণ বাবার কাছ থেকেই সমস্ত কিছু শিক্ষা এবং যে জপমন্ত্র, এগুলো আমি বইয়ের কোনো কিছু জপমন্ত্র আমি করি না বাবা। যে বই পড়ে যে পণ্ডিতরা যে ব্রাহ্মণ দিয়ে যে পুজো করে, আমি ওই ধরনের কোনো কিছু করি না। আমি যেটুকু করি সেটুকু আমি মায়ের কাছে পেয়েছি, মায়ের কামনায় সেটুকু আমি কৃপা করেছেন মা আমার, সেটা আমার মন্দির। এবং আমি যে কৌশিক অমাবস্যায় আমার একটা বড় অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের সমস্ত কিছু আমি বস্ত্রদান থেকে, পিতাজি বলেছিলেন যে অনাথ মানুষকে তুই বস্ত্র দিবি, সেবা দিবি, এটাই তোর মায়ের সর্বস্ব, মা তোকে ভালো রাখবে। তাই আমার বাবাকে হারিয়ে আমি খুব শোকার্ত আছি। তিনি ছিলেন একটা সাধক। আমি বাবাকে বললাম, বাবা আমি শ্মশান চারিতে আমি যাব। বাবা বললো, যদি পারো তুমি যাও। নরমুণ্ড নিয়ে যে প্রেতাত্মা নিয়ে কাজ, এ কাজগুলো ভয়ানক কাজ, অনেকে জানে না যে এই ভয়ানক কাজগুলো অনেকে এসে মানুষের মাথা নিয়ে তারাপীঠ শ্মশানে কিছু পয়সার অর্থ নিয়ে একটা হোম করে দেখিয়ে দেয় যে আমি বড় বড় তান্ত্রিক হয়ে গেছে। সে জিনিস বাবা হয় না, এগুলো সাধনা করতে হয়, সম্পূর্ণ সাধনা না করলে এগুলো পাওয়া যায় না।
কিভাবে আপনি বুঝতে পারেন যে তার মধ্যে প্রেত রয়েছে এবং কিভাবে তাড়ান, এইটা একটুখানি বলুন।
যে কোনো প্রেতাত্মা যদি কাউকে ধরে এবং যে ভৌতিক কেস যেগুলো আমরা বলে থাকি প্রেতাত্মা, এগুলো যখন কাউকে ধরবে, সে যখন আমার কাছে নিয়ে আসবে সে কিন্তু যন্ত্রণায় ছটফট করবে এবং অজ্ঞান করবে। যদি গাড়িতে নিয়ে আসে সে গাড়িটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে, যেহেতু আমার কাছে নিয়ে আসছে বুঝতে পারবে। এবং আমাকে দেখলে সে ভয়ানক একটা দৃশ্য করে, যে দৃশ্যটা আমার উপরে তাড়িয়ে আমাকে অনেক সময় বলে তোর খুন নেব, অনেক সময় আমার ওপর করে। যখন আমার প্রেতাত্মার কাছে এসে পৌঁছায়, আমার কাছে যিনি আছেন একটা আই বড় মেয়ে মাথা, যেটা অর্থাৎ ফুল বলে, অপমৃত্যু, সেই তাকে আমার জাগানো আছে। তাকে যখন বলি মা তুই উদ্ধার কর, তখন তাকে ওকে ধরে নেয়, ধরে নিয়ে টেনে সরিয়ে দেয়।
আচ্ছা, তাহলে যেটা বোঝা গেল যে প্রেতাত্মা তাড়াতে প্রেতাত্মা কাজে লাগে।
অবশ্যই, নালে কাজ হবে না। মানুষ যেমন বন্ধু লাগে, প্রেতাত্মা তাড়াতে গেলে প্রেতাত্মা লাগবে, প্রেতাত্মা ছাড়া কোনো কাজ করা যাবে না।
আপনার বাবাকে দেখান।
জয় মা তারা, জয় গুরু বামদেব। ইনি হচ্ছেন আমার জন্মদাতা পিতা। এনার কাছ থেকেই, এনার চরণেই সব কিছু আমার মায়ের কৃপায় পেয়েছি। এবং আমার বাবা একজন সাধক বড় ছিলেন। এবং বামদেবের যে সমাধি মন্দির এটা, আর মায়ের শিলামূর্তি হচ্ছেন ওইটা, পত্র যেটা চরণটা দিয়েছিলেন, যেটা সেই জিনিসটা হচ্ছেন এই মন্দিরে আছেন। জয় গুরু বামদেব, জয় মা তারা মা, জয় গুরু বামদেব। ওম গুরু মা গুরু বিষ্ণু গুরু গুরু মা গুরু মা গুরু বিষ্ণু গুরু ওম নারায়ণ মহাময়ী মা মাগো মা তারা মা, জয় মহাময়ী মা মাগো। আমার কাছ আমার পরেশ তান্ত্রিক, আমি তারই সন্তান bablu tantrik।
আপনার স্বর্গীয় পিতার নাম কি ছিল? এগুলো ওনার কাছ থেকে পেয়েছেন আপনি?
আমি ওনার কাছ থেকে, এমনকি যে সমস্ত মানুষের পায়ের তলায় জ্বালাপোড়া করে, মাথার তেলও জ্বালাপোড়া, হাতের এগুলো জ্বলন্ত যে বালিবান মারে, সেই বালিবানগুলো যদি কেউ থাকে আমার সঙ্গে যোগাযোগ করুক, আমি পায়ের তলা থেকে তার বালিটা কিভাবে বার করব সেটা আমি বার করে দেবো। যে পরিমাণে আমি চব্বিশ ঘন্টা টাইম নেব, চব্বিশ ঘন্টার মধ্যে তার জ্বালা যন্ত্রণাটা আমি শরীরে কমিয়ে দেবো এবং সেই বালিটা আমি প্রকাশ্য তুলে দেখিয়ে দেবো যে পায়ের তলা থেকে কিভাবে বালিটা বেরোয়। এটা আমার জন্মদাতা পিতা, তার হাতেই শিক্ষা। আমার গুরু বলতে আমার পিতা, আমার সব কিছুই আমার জন্মদাতা পিতার কাছ থেকে আমার বংশ পরম্পরা পাওয়া। দৈব শক্তি, সেই দৈব শক্তিটাকে অর্জন করতে গেলে যেগুলো আমার প্রয়োজন সেই জিনিসগুলোকে প্রয়োজন নিয়ে মাকে সাধনা করতে হয়। আজকে যে অমাবস্যা, এই অমাবস্যা তিথিতে যে চিতার ওপরে যে কর্মটা পাঁঠা বলি দিয়ে, যে রক্ত দিয়ে যে কর্মগুলো, অশুভ শক্তিকে কিভাবে জাগিয়ে প্রেতাত্মা, সেই প্রেতাত্মাকে জাগিয়ে সমস্ত কিছু তার সঙ্গে আমার সমস্ত কিছু কথা হয়। এই যে চালানতন্ত্র, পাঁচ লাখ কত, প্রায় ছ লাখের কাছে হয়েছে ওইটা, এইগুলো চালানতন্ত্র।
একটু খুলে বলুন তো চালানতন্ত্রটা কি?
চালানতন্ত্র অর্থ হচ্ছে যার কাজ করব, একটা বিদেশে লোক আসতে পারিনি, তার নাম ঠিকানা সমস্ত কিছু আমাকে চাই, যেমন পোস্ট অফিসে চিঠি যায় ঠিক সেই টাইপের। আমার পাশে বসবে আমার একটা চালানতন্ত্র, যে ওটাকে বলে ফুল, নরমুণ্ডটাকে আমাদের সাধু ভাষায় তান্ত্রিক ভাষায় বলে ওটা ফুল। ওই ফুলটাকে কারণ দিয়ে এবং ওর যা যা খাদ্য লাগে সেগুলো সমস্ত কিছু দিতে হয়। যেমন তিল দিতে হয়, আতপ চাল দিতে হয়, পাকা কলা দিতে হয়, বাতাসা দিতে হয়, দই দিতে হয়, খই দিতে হয়, হ্যাঁ, এই সমস্ত সমস্ত কিছু কারণ দিতে হয়, সিগারেট দিতে, সমস্ত কিছু দিয়ে ওকে পুরো জাগাতে হয়। সেই জাগিয়ে যে কথাটা আমি যে কথাটা তাকে বলবো তার সঙ্গে আমার কথা হবে, কেউ টের পাবে না, আমি পাবো। মহাকালের সঙ্গে কথাটা কিভাবে প্রেতাত্মার সঙ্গে কথাটা বলবো, সেই গল্পটা করে তার সঙ্গে আমি যেভাবে তাকে বলবো, কারণ অলরেডি তাকে ঢালতে হবে। বসিয়ে রেখে তার মাথার উপর দিয়ে যখন আমি ওই আমাদের যেটা নরমুন্ডা আমাদের সাধু ভাষায় ফুল বলে, ওকে মাথার উপর দিয়ে যেভাবে আমি চালানটা ছাড়বো সেই চালানটা তার কাছে যেতে বাধ্য। অনেকে বলে দৈব শক্তি কিছু বলে নেই, দৈব শক্তি আজও আছে, যুগ যুগ ধরে থাকবে।
আচ্ছা, এই যে কর্ণপিশাচিনী যে একটা বিদ্যা, তো এই কর্ণপিশাচিনী শুনেছি নাকি পিশাচ সিদ্ধ হওয়া এবং পিশাচ নাকি সাধকের কাঁধে থাকে এবং সাধককে নাকি সমস্ত কথা মানে সব কিছু বলে দেয়, তো এটা কি, এটা সম্পর্কে একটু আলোকপাত করতে পারেন?
হ্যাঁ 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 অবশ্যই।
বলুন।
আপনি আমি যে কথাগুলো বললাম, আগের যে কথাগুলো বললাম, ওকে ঠিক ওইভাবেই জাগাতে হবে। পিচাস, ডাকিনী যোগিনী ভূত পেত পিচাস, এই পিচাসকে যদি না পুজো করে তাহলে কোনো কিছু তান্ত্রিকরা করতে পারে না। পিচাস দৈব শক্তি, যে পিচাসকে দিয়ে কর্ম করা হয়, এই পিচাসে কর্মটা কারেন্টের মতো সেখানে গিয়ে লাগে। হ্যাঁ, জোরে বল, ভালো করে বল, কে আছে তোর কাছে? জানিস না? কি দেখিস তুই? ভয় খাস কেন? এই, আমার চোখ পেনে তাকা, আমার চোখ পেনে তাকা, এটা কি দেখছিস বল? কতদিন তোর কাছে এরম আছিস বল? তোর নাম কি বল আগে, না দিলে কিন্তু ধুনো মারবো, আগুন জ্বালাবো। হ্যাঁ, ধুনো নিয়ে আয় তো, আগুন জ্বালাতো। বল। এইটা আমার সব, আমি মারবো কিন্তু। এই এটা কে বল, কে এটা? কোনো ভয় পাবে না কেউ। বল এটা কে? ও মা ডাক যখন, এই আসতে ওম মা ডাকড়ে যেখানে ভূত প্রেত মা পিচ্চাস মা শ্মশান বাসিনা মা কাল মা। ওম মা ডাকড়ে যেখানে ভূত প্রেত মা পিচ্চাস মা শ্মশান মা কাল। ওম মা ডাকড়ে যেখানে ভূত প্রেত মা পিচ্চাস মা শ্মশান বাসিনা মা কাল মা।
এই সোজা রাস্তা ছেড়ে।
জয় মা। বল তোর নাম বল, নাহলে কিন্তু মারবো। বল বল। ওম মা ডাকড়ে যেখানে ভূত প্রেত মা পিচ্চাস মা মা আগড়ে বিষ্ণু করে শঙ্কর মা আগড়ে যেখানে মা আগড়ে বিষ্ণু করে বিষ্ণু।
প্রেতাক্রান্ত একজন বিবাহিত মহিলার উপর থেকে প্রেত ছাড়ানোর কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরে bablu tantrik আমাকে জানালেন তিনি কিভাবে প্রেত ছাড়ান।
জয় মা তারা, জয় গুরু বামদেব। এটা যেটা দেখছেন না, এটা আমার পিতাজি দিয়ে গিয়েছিলেন। ইনি ষোলো বছরে একটা মেয়ে অপমৃত্যু মরেছিলেন এবং গলায় দড়ি দিয়ে, এবং সেই প্রেতাত্মাটা আমার পিতাজির কাছে ছিলেন, সেই পিতাজি দেহ রেখেছেন। আমি এর আগেও বলেছি, সেই জিনিসটা বংশ পরাপর ধরে এটা আমার কাছেই আছে। এটা হচ্ছে মেয়ে ছেলের বাঁ হাত, এটা হচ্ছে নরমুণ্ড। একে রাখতে গেলে এই সিদ্ধপীঠ, এটা একটা বেতের থালা, এটা মাটি দিয়ে রাখা যায় না, একে জাগিয়ে রাখতে হয়। একে অমাবস্যায় কারণ দিতে হয় এবং অনেকে কারণ বলে, অনেকে সোদা বলে, সেগুলোকে দিতে হয়। একে সিগারেট, এই যে খাদ্য, মাসকলাই, আতপ চাল, বাতাসা, পাকা কলা, তিল, এগুলো সমস্ত ইত্যাদি দিতে হয়। শ্মশানের কর্মের মধ্যে এই কর্মগুলো করতে গেলে সমস্ত কিছু দিতে হয়। সেই কর্মগুলো জাগিয়ে এইভাবে আমি প্রেতাত্মা ছাড়াই।
আচ্ছা, এই কর্মগুলো করতে গেলে সাধকের উপরে তো অনেক চাপ থাকে।
চাপ আমাকে অনেক সময় মারে, আমাকে ঘুমাতে দেয় না এবং আমার বিছানায় আমাকে একা থাকতে হয়, আমার বিছানায় কাউকে থাকতে দেয় না। এবং যখন নিশি রাতে ঘুমায় তখন অমাবস্যা রাত আমাকে থাকতে দেয় না, আমার পাশে চলে যায় এবং আমাকে নানান রকম আকথা কুকথা বলে, এমনকি আমাকে মৃত্যুর হুমকিও দেয়। সেগুলো আমাকে সহ্য করতে হয়। এবং আমার শরীরের মধ্যে যেগুলো আছে, আমাকে বলতে খারাপ লাগবে, উলঙ্গ করলে, ন্যাংটা করলে, উলঙ্গ করলে আমার শরীরে একটা তাবিজ মাদুলি কিছু পাবেন না। কারণ আমি একটা তান্ত্রিক, যে কর্মগুলো করে থাকি, এই কর্মগুলো করতে গেলে আমি যদি মাদুলি রাখি তাহলে অপূর্ব কী করে ছাড়াবো, সেটা তো সম্ভব নয়। এই কর্মগুলো আমি
আরও কয়েকটা নরমুণ্ড দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ
তো এই নরমুণ্ডগুলোর মধ্যে কি একটা শক্তি থাকে?
হ্যাঁ এইটা সব চূড়ান্ত শক্তি আমি এর উপরে পাই, যেহেতু এটা আমার মাতৃ সাধনায় আমি সবসময়ের জন্য দেখি। পাঁচটা রাখার অর্থ হচ্ছে এই পাঁচটাকে জাগিয়ে আমাকে কাজ করতে হয়। পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিকে চারটে ছাড়া হয় এবং একটা হাতে রাখা হয়, যে দৈব শক্তি চারদিক বেঁধে আর একটাকে সেই কর্মগুলোকে আমাকে করতে হয়।
আর এই যে পুতুল দেখতে পাচ্ছি এখানে, এই
আচ্ছা বাবা, পুতুলের বিষয়টা হচ্ছে একটা নারী এবং একটা পুরুষ। এই এই পুতুলটা ঘুরিয়ে দাও, মুখটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। এই পুতুলটা নারী এবং পুরুষ যে তন্ত্রক্রিয়া যেটা করা হয়, ভালো মন্দ যেগুলো করা হয়, দেখুন এর পাশে ছবিটা রাখতে হয়, তার নাম ঠিকানা সমস্ত কিছু রেখে যদি কেউ বান মারে এবং নানান রকম, আমি মুখের ভাষায় বলতে চাই না, আপনারা বুঝতে পারছেন যে উচ্চাটন যে সমস্ত করে, এরা আপনার ছবি করে পুতুলের পাশে ছবিটা রেখে পূব পশ্চিম ঘেরে যদি কেউ কোনো এইভাবে যদি কেউ কর্ম করে দেয়, গন্ডিবাদের নির্ঘাত তার বিপদ হয়ে যায় বড় ধরনের। এবং কারোর যদি বিপদ করা থাকে এইভাবে তাকে কাটতে হবে। এই কর্মের মধ্যে কিছু প্যাঁচ আছে, এই প্যাঁচগুলো হচ্ছে কোন তান্ত্রিক কত প্যাঁচে মারছে সেটা দেখতে হবে।
আচ্ছা, এই যে basikaron, বশীকরণের কাজ আপনি করেন?
হ্যাঁ, আমি করি।
ভক্তরা যদি কোনো কাজ করতে চায় আপনার কাছে, basikaron বা এইসব যা যা দেখতে পাচ্ছি আপনার ব্যানারে লেখা আছে, তো কিরা কি খরচা আছে তাদের?
এগুলো বাবা এসে কথা বলতে হবে, কারণ নানান রকম কাজ তো, এগুলো ফোনে কথা বলে নিতে হবে, ফোনে কথা বলে এবং এসে কথা বলতে হবে।
আচ্ছা, এই যে বানমারা যেটাকে বলে, আপনি বানমারার কাজ করেন?
আমার ওপরে যদি কোনো তান্ত্রিক, আমি কারোর ওপরে বান মেরেছে তাকে তুলতে গিয়েছি, সেই তান্ত্রিক ঘুরিয়ে যখন আমাকে মারবে আমি মেরে দিই বাবা, আমার কোনো ভয় নেই, আমি নানান কিছু মেরে দিই। কারণ আমাকে যদি কোনো তান্ত্রিক মারে, এটা পেরেক, এই পেরেকটা কিন্তু মারা যায়, আমি মারবো না। যদি আমার উপরে কেউ কোনো তান্ত্রিক করে থাকে, যেমন ধরো একটা কাউকে মেরেছে তাকে আমি তুলছি, সেটা কিন্তু আমার শরীরে আসবে, সে তান্ত্রিক আমাকে মারবে। সে তান্ত্রিক যদি মারে, সে যদি আমার থেকে বড় তান্ত্রিক হয় এবং ছোট হয়, তাকে আমি পেরেক মারবো এবং বেতের কাঁটা মারবো।
এটা কিভাবে করতে হয়?
এগুলো সম্পূর্ণ এরম একটা পুতুল করতে হয়। পুতুল করে নানান রকম যেগুলো আমাদের পদ্ধতি আছে সেগুলো করে যেখানে মারবে তার শরীরে গিয়ে। এটা দেখছেন এই কাজটা, এটা হচ্ছে বনশুয়োরের দাঁত। এই দাঁত বিষয়ে আমি বলতে চাইছি যে এই দাঁতগুলো নিয়ে অনেক কিছু কাজ হয়। এই দাঁতগুলো ক্রিয়া করে যেগুলো শত্রু যদি কারো থাকে এবং আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে, এই দাঁতগুলো যদি শোধন করে সে রাখতে পারে, এমন কোনো ক্ষমতা নেই যে তার উপরে কোনো শত্রু কিছু করতে পারে। অবশ্যই এটাকে অরিজিনাল দাঁতটা হতে হবে, বনশুয়োরের দাঁত।
এই কর্মগুলো করতে গেলে এই যে এটা কামাখ্যা মায়ের যেখানটা মহিষ বলি হয়, সেখানকার এই বস্ত্রটা লাগে। এই জিনিসটা বহুত কিছু কাজে লাগানো যায়।
এটা তো সিঁদুর দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
যেখানটা মোষ, হ্যাঁ সিঁদুরটা হচ্ছে যে রক্তটা পড়ে মোষ বলি, এটা সেইখানে শোধন করে রাখা আছে।
আচ্ছা, আপনি তো বাবলু তান্ত্রিকের বাবার বন্ধু, তো কেমন দেখেছেন?
হ্যাঁ, ওরে বাবা, অসম্ভব।
একটু আরেকটু বলুন ওনার বাবা এবং এই bablu tantrik সম্পর্কে একটুখানি বলুন।
বাবলু তান্ত্রিকের সাথে তো মিশছি, বাবলু তান্ত্রিকের বাবা বিশাল ছিল। ইনি ভালো কাজ করে, আজ পর্যন্ত তো শুনিনি যে হয়নি।
ভালো কাজ করেন, তন্ত্রক্রিয়া ইত্যাদি, ভক্তের যে বিভিন্ন রকম সমস্যা থাকে সেই সমস্যাগুলো উনি।
অবশ্য আর নাহলে এত এত চাহিদা কেন ওই লোকের? প্রত্যেকটা কাজ হয়, আজ পর্যন্ত কারোর কাছে শুনিনি যে ফেল।